বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Vector নিয়ে। খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক এবং এই টপিকটা খুব ভালো মতো যদি তোমরা বুঝতে পারো তাহলে ফিজিক্সের অনেক জিনিসই তোমাদের কাছে অনেক ক্লিয়ার হয়ে যাবে। তো Vector নিয়ে আলোচনার প্রথমে আমাদেরকে একটু বুঝতে হবে যে রাশি কাকে বলে। তো আমরা নর্মালি বলে থাকি যে এই পৃথিবীতে আমরা যা কিছু পরিমাপ করতে পারি তাকে বলে রাশি। পৃথিবীতে না ঠিক বলে যে ভৌত জগতে আর কি। তো যেমন ধরো যে এই কলমটা, এই কলমটার দৈর্ঘ্য আমরা মাপতে পারি, কাজে দৈর্ঘ্য একটা রাশি। এটার ভর আমরা মাপতে পারি, কাজে ভর একটা রাশি, এই জাতীয়। এখন যত কিছু আমরা মাপি এটাকে বেসিক্যালি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্কেলার রাশি আর আরেকটা হচ্ছে Vector রাশি। তো প্রথমে আমরা স্কেলার আর ভেক্টরের পরিচয়টা জানবো এবং তারপর মূলত ভেক্টরটা নিয়ে আলোচনা করব। তো যেভাবে সংজ্ঞাটা নর্মালি বইতে লেখা থাকে এবং অধিকাংশ মানুষজন বলে সেটা হচ্ছে যে যেসব রাশির শুধু মান আছে কিন্তু দিক নেই তারা হচ্ছে স্কেলার, আর যেসব রাশির মান আর দিক দুইটাই আছে তারা হচ্ছে Vector. আমি যদি জিজ্ঞেস করি এই কলমটার কি ভর আছে নাকি ওজন আছে, তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে দুইটাই আছে। প্রশ্ন হচ্ছে আমি কি মাপতে চাই, ভর মাপতে চাই নাকি ওজন মাপতে চাই? তো এখানেও একই কথা। তাহলে আমরা দূরত্ব দিয়ে কি বুঝবো? দূরত্বের সংজ্ঞা হচ্ছে যে একটা জিনিস যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে তখন আসলে সে অ্যাকচুয়ালি যতটুকু পথ অতিক্রম করেছে, এই যে এইটা, এইটা হচ্ছে তার দূরত্ব, এটা এক জিনিস। আর সরণ হচ্ছে বস্তু এক জায়গা থেকে অন্য জায়গায় গেল, তার আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যবর্তী যে সরল রৈখিক দূরত্বটা, এই যে এইটা, এইটা হচ্ছে সরণ, সরণের মান। আর সরণের দিকটা প্রকাশের নিয়ম হচ্ছে সরণের দিক হবে আদি অবস্থান থেকে শেষ অবস্থানের দিকে। কাজে অবশ্যই দেখতে পাচ্ছ এখানে সরণের মান যত, সে এটা যদি পাঁচ মিটার হয় দূরত্ব কিন্তু অবশ্যই এখানে পাঁচ মিটার না, তার চেয়ে অনেক বেশি। কাজেই সরণ থেকে, সরণের একটা সরণ থেকে যদি দিক বাদ দিয়ে দেই তাহলেই দূরত্ব পাওয়া যাবে, এই কনসেপশন কিন্তু ঠিক না। কিন্তু একটা মাত্র ক্ষেত্র আছে যে ক্ষেত্রে সরণের মান আর দূরত্ব সমান হয়, সেই ক্ষেত্রটা কোনটা? যে যদি বস্তু এরকম সরল পথে চলে, বস্তু যদি এরকম সরল পথে চলে সেক্ষেত্রে দূরত্বের মান যা সরণের মানও তাই, এই একটা মাত্র ক্ষেত্র। আর বাকি সব ক্ষেত্রে দেখা যাবে সরণের মান যা তার চেয়ে নর্মালি দূরত্বের মান বেশি হয়। তাহলে এখন আমরা এই দুইটা সংজ্ঞা শিখে ফেলেছি যে দূরত্ব কি জিনিস, সরণ কি জিনিস। এখন আমরা এটা বোঝার চেষ্টা করব যে দূরত্ব কেন স্কেলার আর সরণ কেন Vector. আবারও মনে করিয়ে দিচ্ছি, স্কেলার কখন হবে? যদি দিক দরকার না হয় হিসাব করার জন্য, আর Vector কখন হবে? যদি দিক দরকার হয়। সো এখন আমরা টেস্ট করতে যাচ্ছি দূরত্ব হিসেব করার জন্য দিক জানার দরকার আছে কিনা, সরণের জন্য দিক দরকার আছে কিনা।
তো দূরত্ব আর সরণের ব্যাপারটা আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। ধরো যে একটা মানুষ এক জায়গা থেকে এক জায়গায় গেল, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, ধরলাম এটা পাঁচ মিটার। এখান থেকে সে আবার এইদিকে গেল আরো পাঁচ মিটার সি বিন্দুতে। এখন যদি আমরা বের করার চেষ্টা করি যে তার দূরত্ব কত হয়েছে, তার সরণ কত হয়েছে, তাহলে দেখো এক্ষেত্রে দূরত্ব কত, অ্যাকচুয়ালি যতটুকু রাস্তা সে গিয়েছে পাঁচ আর পাঁচ মিলে সে গিয়েছে দশ মিটার, তো দূরত্ব হচ্ছে দশ মিটার। আর যদি আমরা জানতে চাই যে সরণ কত, সরণ কিন্তু দশ মিটার না, কারণ সরণ হচ্ছে এটা আদি অবস্থান, এটা তার শেষ অবস্থান, কাজেই সরণ হচ্ছে এটা। এটা যদি মনে করি নাইনটি ডিগ্রি, তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাবো যে এইটার মান হবে root over five square plus five square, মানে root over fifty, root over fifty metre. তাহলে দেখো সরণের মান আর দূরত্ব কিন্তু সেম আসছে না। এরপর দেখো যে আবার ওই লোকটা এখান থেকে এখানে গেল, এ থেকে বিতে, প্রথম পাঁচ মিটার এইদিকে, দ্বিতীয় পাঁচ মিটার আবার একই দিকে। এবার যদি আমরা দূরত্ব সরণ বের করি তাহলে দেখা যাচ্ছে যে দূরত্ব দশ মিটার এবং এক্ষেত্রে সরণও দশ মিটার, তাহলে সরণ সেটাও দশ মিটার। এরপর দেখা যাক যদি এরকম হয় যে লোকটা এইদিকে গেল প্রথমে পাঁচ মিটার, তারপর আবার উল্টা দিকে একই পথে উল্টা দিকে ফিরে আসলো আবার পাঁচ মিটার। এবার তাহলে দূরত্ব কত? দূরত্ব কিন্তু দশ মিটার, কারণ সে মোট দশ মিটার গিয়েছে, কিন্তু সরণ কত বোঝা যাচ্ছে? সরণ হচ্ছে শূন্য মিটার, কারণ সে আগে যেখানে ছিল এখনো সেখানে ফিরে আসছে। এখন এই যে তিনটা পরিস্থিতি, এখান থেকে এই যে ঘটনাগুলো ঘটেছে, এটা যদি আমি ধরো তোমাকে বলতেছি বা তোমাকে আমি এইভাবে ব্যাপারটা বলতেছি যে একটা লোক প্রথমে পাঁচ মিটার গিয়েছে, তারপর আরো পাঁচ মিটার গেছে, কিন্তু প্রথমবার পাঁচ মিটার কোন দিকে গেছে, পরের বার পাঁচ মিটার কোন দিকে গেছে এটা আমি বলি নাই। এখন তাহলে দূরত্ব বলা যাবে কিনা? অ্যান্সার হচ্ছে ইয়েস, বলা যাবে, কারণ প্রথম পাঁচ মিটার যেদিকে যাক, পরের পাঁচ মিটার যেদিকে যাক, সে মোট গিয়েছে দশ মিটার। কাজেই আমি যখন দূরত্ব জানতে চাচ্ছি তখন কিন্তু আমার দিক জানার দরকার নাই। কিন্তু সরণ কত সেটা যদি জানতে চাই তাহলে দেখো আমি যে বললাম প্রথম পাঁচ মিটার গিয়েছে, ভালো কথা, দ্বিতীয় পাঁচ মিটার গেল, কিন্তু কোন দিকে গিয়েছে এটা যদি না বলি তাহলে কিন্তু সরণ হিসেব করা যাবে না। কারণ দেখো প্রথম পাঁচ এদিকে গিয়ে পরের পাঁচ যদি এদিকে যায় তাহলে সরণ যা আসছে এই ক্ষেত্রে কিন্তু সেটা আসে নাই, এই ক্ষেত্রে অন্য আরেকটা আসছে। সেরকম সে যদি আরো অন্যভাবে যায়, যেমন প্রথম পাঁচ মিটার এদিকে গেল, পরের পাঁচ মিটার এদিকে গেল, তাহলে কিন্তু আরেক রকমের অ্যান্সার। কাজে দেখাই যাচ্ছে প্রত্যেক ক্ষেত্রেই আমরা যদি সরণ হিসেব করতে চাই তাহলে আমাদেরকে জানতে হবে যে কোন দিক থেকে সে কোন দিকে গেল, অর্থাৎ দিক জানার দরকার হচ্ছে। এই জন্য সরণ হচ্ছে Vector, আর দূরত্ব হিসেবের জন্য যেহেতু দিক জানার দরকার নাই কাজে দূরত্ব হচ্ছে স্কেলার। তাহলে আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিয়ে দিই, তোমরা এখন চিন্তা করে বের করবা যে চাপ কেন স্কেলার রাশি আর তড়িৎ প্রবাহ কেন স্কেলার রাশি। আগে চিন্তা করবা, তারপর আমরা রেসপন্স জানানোর চেষ্টা করব। আর এই সিডিতে তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ইমেল নাম্বার দিয়ে দিব, তোমরা চিন্তা করে যদি না পারো তাহলে আবার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে।
এখন আমরা দেখব যে একটা ভেক্টরকে আমরা কিভাবে প্রকাশ করি। তো তার জন্য আবার একটা উদাহরণ দেখো। ধরো আমি একজন কৃষককে জিজ্ঞেস করলাম যে এই বছর আপনার কতটুকু ধান হয়েছে, সে এরকম একটা দাগ দিয়ে দেখাইলো। আমি তাকে জিজ্ঞেস করলাম যে গত বছর আপনার কতটুকু ধান হয়েছিল, সে এরকম একটা দাগ দিয়ে দেখালো। তাহলে দেখো যে যে লেখাপড়া জানেও না সে ওটা নিশ্চয়ই বুঝে ফেলতে পারতেছে যে এই দাগ দুটা দিয়ে আমি কি বোঝাচ্ছি। যে এই দাগ দিয়ে বোঝাচ্ছে যে এই বছর যতটুকু ধান হয়েছে, আর এই বড় দাগটা দিয়ে বোঝাচ্ছে গত বছর এর চেয়ে বেশি ধান হয়েছে তার আগের বছর। তো ভেক্টরকেও আমরা মোটামুটি এইরকম একটা নিয়ম দ্বারা প্রকাশ করে থাকি, অর্থাৎ বিভিন্ন সাইজের দাগ দিয়ে একটা ভেক্টরকে বোঝাই যে ভেক্টরের মানটা, ওই রাশির মানটা কম নাকি বেশি। তো এখন খেয়াল করো যে একটা দাগ দিয়ে যদি জিজ্ঞেস করা হয় যে এই দাগটা বড় নাকি ছোট, তাহলে কিন্তু দুইটাই অ্যান্সার হতে পারে। কারণ যদি এর পাশে একটা ছোট দাগ দেই তাহলে দাগটা হচ্ছে বড়, আর এর পাশে যদি একটা বড় দাগ দেই তাহলে এই দাগটা হচ্ছে ছোট। তো ভেক্টরে যখন আমরা বিভিন্ন দাগ দিয়ে প্রকাশ করি তখনও ঠিক এরকম যে আমি যদি এতটুকু একটা দাগ দেই, দাগ দিয়ে বোঝাই যে এটা একটা Vector. ধরো আমরা Vector হিসেবে বলকে উদাহরণ হিসেবে নিলাম, বল একটা Vector, ফোর্স এফ দিয়ে প্রকাশ করব। তাহলে আমি বললাম যে এইটা একটা বল। এখন এতটুকু দাগ দিয়ে আমি কত নিউটন বল বুঝবো? এটা কি পাঁচ নিউটন না দশ নিউটন নাকি একশো নিউটন না এক হাজার নিউটন? পুরোপুরি আপেক্ষিক ব্যাপার। কারণ এরকম যে এইটুকু দাগ দিয়ে আমি দশ নিউটন বুঝতে পারি, তাই যদি বুঝি তাহলে এর অর্ধেক দাগ যদি দেই তাহলে সেটা বোঝাবে পাঁচ নিউটন। কিন্তু এইটুকু দাগ দিয়ে যদি আমি একশো নিউটন বোঝাই তাহলে এর অর্ধেক দাগ দিয়ে বোঝাবে পঞ্চাশ নিউটন। ঠিক আছে? তার মানে এই দাগের দৈর্ঘ্য হচ্ছে এই মানের সমানুপাতিক, মান যত বেশি দাগটা তত আমরা বড় করে দেব। আর দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছে ভেক্টরের মানের সাথে সাথে উল্লেখ করতে হয় দিক, অর্থাৎ এইখানে বলটা কোন দিকে দিচ্ছি আমি, কোন দিকে বস্তুর উপর আমি ধাক্কাটা দিচ্ছি সেটা বোঝানোর জন্য এই তীর চিহ্নটা দেওয়া হয়। তাহলে আমি যদি সমান দৈর্ঘ্যের দুইটা তীর চিহ্ন এইভাবে একটা এইদিকে দিলাম আর একটা এইদিকে দিলাম, সমান সমান দৈর্ঘ্য, তাহলে এইটা যদি একশো নিউটন বোঝায় এইটাও একশো নিউটন বোঝাচ্ছে। তাহলে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স হচ্ছে যে এই বলটা যেদিকে এই বলটা সেই দিকে না, অন্যদিকে। এইভাবে আমরা ভেক্টরকে এই তীর চিহ্ন এবং রেখার মাধ্যমে প্রকাশ করে থাকি। আর যখন চিহ্ন দিয়ে প্রকাশ করব, যেমন যখন আমি বলতেছি যে বল, বলকে প্রকাশ করি আমরা এফ দিয়ে, যে এটা একটা Vector, এটা যে একটা Vector এটা বোঝানোর জন্য আমরা এর উপর এরকম একটা তীর চিহ্ন দেই, অথবা এটার উপর এরকম একটা দাগ দেওয়া যায়, অথবা এটার নিচেও দাগ দেওয়া যায়, অথবা আরেকটা কাজ করা যায় এটাকে একটু বোল্ড করে দেওয়া যায়। এরকম আরও কয়েকটা নিয়ম আছে। তো আমরা এখন থেকে এই নিয়মটাই বেশি ফলো করব, আমরা এইভাবে ভেক্টরকে প্রকাশ করব। তো এখন থেকে আমরা এইভাবে ভেক্টরকে প্রকাশ করব, অর্থাৎ রাশির চিহ্নটা দিয়ে উপরে একটা তীর চিহ্ন দিব। তবে একটু কথার সাথে একটু যোগ করি যে এই তীর চিহ্ন দিয়ে কিন্তু ভেক্টরটা কোন দিকে ক্রিয়া করছে সেটা বোঝা যাবে না, কারণ ভেক্টরটা যদি এখন এই দিকে ক্রিয়া করে তাহলে কিন্তু আমরা এফ এর উপর তীরটা এইভাবে দিব না। সো এটা কিন্তু মাথায় রেখো যে Vector যেদিকে ক্রিয়া করুক তীরটা কিন্তু এইভাবেই হবে, অর্থাৎ এই তীরটা দিয়ে শুধু বুঝবো যে এটা একটা Vector, বাট কোন দিকে ক্রিয়া করছে এটা বোঝার জন্য অবশ্যই আমাদেরকে এই চিত্রে আসতে হবে।